আপনি একটিবার মন প্রাণ উজাড় করে মুখলেসিন খালেস নিয়তে আমার গৌসে ভান্ডারীকে অনুসরণ করুন। আমি কসম করে বলতে পারি, কোরআনের সমস্ত মজ্জা ওই গৌসে ভান্ডারীর আদর্শের মধ্যে রয়েছে। ঠিক না বেঠে?
ঈদে মিলাদুন নবী কোরআনের আওলাদ আওড়াইতে হয় না, কোরআনের তেলাওয়াত করতে হয় না, হাদিস শরীফ আওড়াইতে হবে না। কারণ গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনী আলোচনা করলে, গৌস পাকের জীবনী আলোচনা করলে, খাজা গরিব নওয়াজের জীবনী আলোচনা করলে, ইয়ানি আহলে বাইত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করলে দেখা যাবে কোরআনের আলিফ থেকে ও কুল আউযু বিরাব্বিন নাসের সিন পর্যন্ত ওখানে আলোচনা হয়ে গেছে। মনে করে বলুন সুবহানাল্লাহ। না না, শুধু তাই নয়, এখানে আরো অ্যাড করতে পারেন। আমার গৌসুল আজম মাইজভান্ডারীকে দেখে দেখে, রুহানি ভাবে দেখে দেখে, ওই স্বপ্নে দেখে দেখে আমার গৌসে ভান্ডারীকে চেয়ারে বসিয়ে যে কালামগুলা লিখেছে, কালামগুলা বিশ্লেষণ করুন, দেখা যাবে মাঝে কোরআন হচ্ছে ওই কালামের ভিতর রয়েছে। বলে করে বলুন সুবহানাল্লাহ।
এটা এটা মাইজভান্ডার দরবার শরীফ, আপনারা বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এটা আলীর দরবার, আমি বিশ্বাস করি এটা হাসনাইনের দরবার, এটা খাতুনে জান্নাতের দরবার, এটা গৌসুল আজম দস্তগীরের দরবার, এটা খাজা গরিবে নওয়াজের দরবার, এটা হচ্ছে তামাম আওলাদের রসুলের দরবার। ঠিক আর কারো কোনো স্থান, আর কারো কোনো স্থান নেই। আপনি যতই কিছু বলুন, উর্দুতে বলুন, ফার্সিতে বলুন, বাংলায় বলুন, ইংরেজিতে বলুন, কোনো মূল্য এখানে নাই। এখানে একমাত্র গোলামে মুস্তফার প্রয়োজন। আচ্ছা, রমেশ শীলের মতো একখানা কালাম আপনি তৈরি করেন তো দেখি, একখানা কালাম। এখানে অনেক হুজুরা মোল্লা পুরোহিত আছেন, পীর মাশায়েখ আছেন, একটা কালাম লিখতে বলেন, একটা কালাম। I can challenge everybody please. Ramesh Bhandari কি লিখছেন? সপ্তরে দিয়াছি সেবি, আর যেন কি দিবার বাকি, বুঝি না নিতেতে অবলা, মনে মনে ভাবি তাই যদি একবার দেখা পাইতাম রে ও বন্ধুয়া, দু হাতে জড়াইয়া ধরতাম গলা, কে জানে পিরিতির এত জ্বালা। সুবহানাল্লাহ বলুন না, নহইবে সুবহানাল্লাহ, তোমার মুখদি সুবহানাল্লাহ ইস্তনো, কারণ আরা অর্ডার করে দিই আনল্লাই ফিদ্দজি দেড়ে নি মন্ডই দড়ে ওটা ন হুইকুজু যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফিল কালামিহিল মাজিদ ফি শান হাবিবিহি আমিরান ওয়া মুখবিরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বাবারা, আমরা তো গোলামে মাইজভান্ডারী, ঠিক কি না? ঠিক না? তো আপনি যদি প্রকৃত গোলাম হয়ে থাকেন, আপনি গোলামিয়তের পরিচয় দিবেন। এখানে ওয়াজ শোনার জন্য আসিনি, ওয়াজ করার জন্য আসিনি। আমাকে গোলামিয়তের খাতায় আমার নামটা লেখা আছে কিনা সেটা জানতে এসেছি, ঠিক না বা ঠিক? ঠিক। তাহলে একটু চওয়াজে পড়ুন, আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى عز وجل ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। رب صل وسلم وبارك عليه। সম্মানিত উপস্থিতি, রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ, সুলতানে সালতানাত ওয়াসিয়া গাউসুল আজম খাদিমুল ফুকরা মাওলানা শাহ সফি সৈয়দ মুর্শিদানা কিবলাত কুলুবিনা মাহি তরিকাত আফতাব শরীয়ত মানবাউল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকম মাদানি জুদির করম সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী কুদ্দাসিল্লাহুল আজিজের চন্দ্রবর্ষ ওফাত বার্ষিকী উপলক্ষে মাইজভান্ডার শাহী ময়দানে আয়োজিত আজকের এই নুরানি রুহানি ইরফানি জান্নাতি মাহফিলের সদরে মোহতরম মেহমান আলা আওলাদ রসুল আওলাদ হাসনাইন আওলাদ গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সফি সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, ইয়ানি উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অপরাপর ওলামায়ে কেরাম, খোলাফায়ে মাইজভান্ডারের আওলাদবৃন্দ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন আলেম ওলামাদের পদার্পণ, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আগে বলেছি এখানে আমার গোলামিয়তের খাতায় আমার নামটা আছে কিনা জানার জন্য এসেছি। আমি যতটুকু জানি, এখানে হাদিস, এখানে হুজুর আছেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিবের দরবারে গেলেন, আরজ পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহি তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবী গো, আমি আপনি কি বলেন সেগুলো ভুলে যাই, আপনার হাদিসগুলো আমি মনে রাখতে পারি না, হাদিসগুলো আমি মনে রাখতে পারি না, আমাকে একটু দয়া বা দোয়া করুন। আল্লাহর হাবিব তার নুরানি চাদরখানা বিছিয়ে দিলেন, বিছিয়ে দিয়ে বললেন, ওই কোনা, এই কোনা, এই কোনা, এই কোনা, চার কোনা ধরায় আল্লাহর হাবিব তার বুকের মধ্যে এক এক করে তিনবার ওই চাদরখানা তার বুকের মধ্যে ছুঁড়ে মারলেন। এরপর জিজ্ঞেস করলেন, এখন তোমার হালত কি, অবস্থা কেমন? আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমি আর কোনো কিছু ভুলি এখন আর কিছু ভুলি ভুলি না। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্ন মাহফিলে কোরআন হাদিসের আলোচনা শুনি। আজ শুনতে এসেছি সিনা বসিনা কিছু কালাম। আজ এসেছি সিনা বসিনা কিছু নেওয়ার জন্য। আজ এসেছি সত্যকে বুকে ধারণ করার জন্য। তোরা চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, তোরা চিনলি না রে মন। গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। আজ এই মাহফিল থেকে যে মৌলানা সাহেব আমাকে গৌসুল আজম মাইজভাণ্ডারী কেমন মৌলানা জানাইয়া দিতে পারবেন, সেটা হবে আমাদের জন্য কামিয়াবি। ঠিক না বেঠে? আশা আছে কি নাই? অনেক আলেম ওলামা আসবেন, পীর মাশায়েখ আসবেন, কারো কিছু শুনতে চায় না। আপনি আমাকে শিখাইয়া দিন, শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। ঠিক না বেঠে? এটা চাই না মনে হয়। কেন আসছেন? ইচ্ছা আছে কি নাই? তারে কিভাবে ডাকবেন শেখার জন্য এসেছেন? তাহলে আমার মুখে মুখে বলেন, শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, একবারে তে শিখাইয়া দে জন্ম ভরা ডাকা ডাকি। ঠিক না বাঠে? সম্মানিত হাজিরিন, মাকাল ফল চিনেন? আপেল আর মাকাল ফল দেখতে একই রকম। ভুল করে মাকাল ফলে কামড় দিয়েন না, আপনার মুখটা তিক্ত হয়ে যাবে। তাই মাকাল ফল থেকে আপনি কিছু আশা করতে পারেন না। আপেল যদি দেখে থাকেন কামড় দিয়ে দেখবেন। সম্মানিত হাজিরিন, আওলাদ রসুলের, সত্যকার আওলাদ রসুলের কদমে নিজেকে সোপর্দ করুন। সত্যকার আওলাদ রসুল আপনাকে কোরআনের কালো হরফগুলো যেমন পরিয়ে দেবেন, মজ্জা কোরআন মগজ হাবর দাসতম ওস্তখানে পেশ সগা আন্দাখতম, ঠিক তেমনি এ গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের এই মাহফিল থেকে আপনি যদি কোরআনের মজ্জা, গোসে ভান্ডারের মজ্জা নিয়ে নিতে না পারেন, তাহলে আপনার আসা যাওয়াটা বৃথাই পরিণত হবে। আমি একখানা আয়াতুল করিমা তেলাওয়াত করেছি, সূরা মুনাফিকুনের আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি। ইজ্জত আল্লাহর জন্য। আল্লাহর জন্য ইজ্জতটা শিখাবে কে? আমরা যারা মৌলানা রয়েছি, আমরা আপনাদেরকে শরীয়ত শিখাবো, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের জন্য কিভাবে উজু করতে হয়, ইত্যাদি ইত্যাদি ওয়াগাইরা। আর ওয়ালিল্লাহি ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি। নবীকে কিভাবে ইজ্জত করতে হয় সেটা যতক্ষণ আপনি প্র্যাকটিক্যাল জানবেন না ততক্ষণ পর্যন্ত আপনি আশেকে মুস্তফা বনতে পারবেন না। সেটা প্র্যাকটিক্যালি শেখানোর জন্য সরকার দো আলম সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আপনার জন্য আমার জন্য একখানা নিয়ামত রেখে গেছেন। তিনি বারবার বলেছেন, এটা মশহুর হাদিস, এই হাদিসখানা মশহুর। এটা এটা মাইজভান্ডার দরবার শরীফ আপনারা বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এটা আলীর দরবার, আমি বিশ্বাস করি এটা হাসনাইনের দরবার, এটা খা।